বলো।
আমার নাম মোসাম্মদ আইনুল তামান্না, আমি ক্লাস 2-এ পড়ি। আমার শাখাটি ব্লু। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন বনে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
ঠিক আছে।
আমার নাম মোসাম্মদ আফিয়া ইবনাত, আমি ক্লাস 2-এ পড়ি। আমার শাখাটি ব্লু। মেঘ ডাকছে, মেঘ ডাকছে, ওই শুনো ওই শুনো, টাপুর টুপুর বৃষ্টি, টাপুর টুপুর বৃষ্টি, ভিজে গেলাম ভিজে গেলাম। মা ডাকছে, মা ডাকছে, ঘরে এসো ঘরে এসো, রান্নার গন্ধে রান্নার গন্ধে, জিভে এসে জল জিভে এসে জল, খিচুড়ি আর মাংস খিচুড়ি আর মাংস, খেয়ে ফেলো খেয়ে ফেলো, কাগজের টুকরা কাগজের টুকরা, পড়ে আছে ওই পড়ে আছে ওই, জায়গা করে নোংরা জায়গা করে নোংরা, তুলে ফেলো।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি ক্লাস 2-এ পড়ি। শাখা ব্লু। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা পড়ছে হৃদয়ের মাঝে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা পড়ছে হৃদয়ের মাঝে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা। কত স্নেহ কত কত আদর তোমার কাছে পেলাম, সব হারিয়ে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত।
আমার নাম মোসাম্মদ সাদিয়া আফরোজ, আমি ক্লাস 2-এ পড়ি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে কাপড় খাই।
যাতে বলো।
আমার নাম ইসলাম, আমি ক্লাস 2-এ পড়ি। আমার শাখা ব্লু।
যেতে কাঁকড়ার দিকে।
যেতে পারি।